প্রচণ্ড রোদ, অনেক রোদ। আমি আছি নীলফামারী, এটা সৈয়দপুরের কাছে, মারুফা আক্তারের বাড়ি পিছনে। তারতম্যটা আমি বোঝাই, যেখানে গেছিলাম রিশাদ হোসেন, তার বাড়ি আর মারুফার বাড়ি, দুজনেই তারকা, একজন নারী দলের, একজন ক্রিকেট পুরুষ দলের। ব্যবধানটা দেখেন কি ব্যবধান। এটা হচ্ছে সহজ কথায় বুঝাই, আমি তাকাতে পারতেছি না যে কারণে সানগ্লাস পরছি। ব্যবধানটা এটাই, নারী এবং পুরুষের মধ্যে বাসে ব্যবধান, পরিবহনে ব্যবধান, চলাফেরায় ব্যবধান, সংসারে ব্যবধান এবং ক্রিকেটারদের মধ্যেও ব্যবধান। কয়েকটা ঘর এখানেই বসবাস। মারুফা, আলামিন, মারুফার চার ভাই বোন এবং মারুফার বাবা মা এখানেই থাকেন। কথা বলছিলাম, এত সরল পরিবার। বাংলাদেশে দুইটা পরিবার দেখছি যে দুইটা পরিবার আন্তরিকতা একেবারে সেরা। একটা পরিবার হচ্ছে মাশরাফি বিন মুর্তজা, আরেকটা পরিবার হচ্ছে মারুফা আক্তারের পরিবার। এত আন্তরিক, এত খোলা মন, এত উদার। উত্তরবঙ্গের উদার মন যদি পান তাহলে মারুফা আক্তারের বাড়িতে আসতে হবে, মাশরাফির বাড়িতে আসতে হবে। তাদের সঙ্গে কথা বললে, তাদের সঙ্গে চলাফেরা করলে আপনি বুঝতে পারবেন কি বড় মনের অধিকারী এরা। এবং এখানে ঘরটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এখানে কয়েকটা ঘর আছে। এয়ার কন্ডিশন নাই। রিশাদের বাড়িতে আমরা এয়ার কন্ডিশন পাইছি, কিন্তু এখানে এয়ার কন্ডিশন নাই। যেটুকু করছে এটা মারুফা করছে। ধন্যবাদ।